আবারও ইসরায়েলি সামরিক অবস্থানে ভয়াবহ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হামাসের হামলায় ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংস। এবার ইরানকে বিশ্ব মানচিত্র থেকে নিশ্চিহ্নের হুমকি ট্রাম্পের। এদিকে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের গোপন অস্ত্রাগার ধ্বংস। আরো জানিয়ে দিব, এবার সেনাবাহিনীকে যে বার্তা দিলেন ইমরান খান। এদিকে কার্গিল যুদ্ধের ২৫ বছর পূর্তিতে পাকিস্তানকে করা হুঁশিয়ারি নরেন্দ্র মোদীর। এবার চীন ও রাশিয়ার যুদ্ধ বিমানকে ধাওয়া দিল যুক্তরাষ্ট্র ও কানাডা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে গ্রিসকে হুঁশিয়ারি দিয়ে যা বললেন এরদোগান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলি সামরিক অবস্থানে হিজবুল্লাহ ড্রোন ও ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দখলদার ইসরায়েলি বাহিনীর কৌশলগত সামরিক অবস্থানে ব্যাপক হামলা চালিয়েছে। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত আগ্রাসন এবং গাজায় ফিলিস্তিনিদের উপর চলমান পাশবিক হত্যাযজ্ঞের মধ্যে এ প্রতিশোধমূলক হামলা চালিয়েছে হিজবুল্লাহ। শুক্রবার পৃথক এক বিবৃতিতে সশস্ত্র গোষ্ঠীটি ঘোষণা করেছে যে তারা গাইডেড ক্ষেপণাস্ত্র দিয়ে রামিয়া সাইটে একটি প্রযুক্তিগত সিস্টেমকে লক্ষ্যবস্তু করেছে এবং সরাসরি আঘাত হানার ফলে এটি ধ্বংস হয়ে গেছে। হিজবুল্লাহ আরও জানিয়েছে, তাদের যোদ্ধারা উপযুক্ত অস্ত্র দিয়ে হাদাব ইয়ারন সাইটে ইসরায়েলি সৈন্যদের একটি সমাবেশকে টার্গেট করে হামলা চালিয়েছে। লেবানিজ মিডিয়া রিপোর্ট নিশ্চিত করে বলেছে, লেবানন থেকে রামিয়া এবং হাদাব ইয়ারন সাইটের পাশাপাশি ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুর দিকে সরাসরি আগুন শনাক্ত হয়েছে। এর আগে বৃহস্পতিবার দিনের শেষ দিকে হিজবুল্লাহ নিশ্চিত করে যে তারা গত সপ্তাহে ইসরায়েলের কৌশলগত ঘাঁটিতে একটি ড্রোন বিরোধী রাডার সিস্টেমকে লক্ষ্য করে হামলা চালায়। হিজবুল্লাহ দখলকৃত অঞ্চলের উত্তর অংশে আল আবাদ ফাঁড়িতে একটি ড্রোন বিরোধী রাডার সিস্টেমকে লক্ষ্যবস্তু করার সেই ফুটেজও প্রকাশ করেছে। সূত্র মেহের নিউজ। এদিকে হামাসের হামলায় ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংস। অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাসের হামলায় ইসরায়েলি সেনাদের দুটি মেরকাভা ট্যাঙ্ক ধ্বংস হয়ে গেছে এবং গুলিতে একজন দখলদার সেনা নিহত হয়েছে। শুক্রবার হামাসের আল কাসাম ব্রিগেড গাজার দক্ষিণ অঞ্চলীয় তেল আল হাওয়া এলাকায় এ হামলা চালায় বলে জানিয়েছে ফিলিস্তিনি গণমাধ্যম। হামাসের সামরিক শাখাটি জানিয়েছে, তাদের যোদ্ধারা স্থানীয়ভাবে নির্মিত শক্তিশালী বোমা ব্যবহার করে ইসরায়েলের দুটি অত্যাধুনিক মেরকাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে।
যদিও ইসরায়েল এর আগে দাবি করত যে তাদের এই ট্যাঙ্ক ধ্বংস করা সম্ভব নয়, তবে গত বছরের নভেম্বরে গাজায় স্থল আগ্রাসন চালানোর পর থেকে এ পর্যন্ত ইসরায়েলের কয়েকশো মেরকাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে হামাস। আল কাসাম ব্রিগেড আরো জানিয়েছে, তারা তেল আল হাওয়া এলাকায় টহলরত একটি ইসরায়েলি সামরিক যানে থাকা এক দখলদার সেনাকে গুলি করে হত্যা করেছেন। ইসরায়েলি সেনারা গত কয়েকদিন ধরে তেল আল হাওয়া এলাকা ও এর নিকটবর্তী শেখ নাসের এলাকায় ব্যাপকভাবে হামলা চালিয়ে যাচ্ছে। বিগত ৯ মাসে গাজায় দখলদার সেনাদের জল, স্থল ও আকাশপথের ভয়াবহ গণহত্যায় প্রায় ৪০,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের একটি বড় অংশ নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন আরো ৯০,০০০-এর বেশি মানুষ। অন্যদিকে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত বোমা বর্ষণের ফলে গত ৪ দিনে ১.৭৫ লাখেরও বেশি ফিলিস্তিনি দক্ষিণ গাজার খান ইউনিস শহরের আশেপাশের এলাকা ছাড়তে বাধ্য হয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘ। সূত্র ইরনার। এবার ইরানকে বিশ্ব মানচিত্র থেকে নিশ্চিহ্নের হুমকি ট্রাম্পের। ইরানকে পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে মুছে ফেলার হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি এ হুমকি দেন। সংবাদ মাধ্যম আল আরাবিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পোস্টে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইরান যদি প্রেসিডেন্ট ট্রাম্পকে হত্যা করে যার একটি আশঙ্কা সবসময় রয়েছে, এমনটি ঘটলে আমি আশা করব আমেরিকা ইরানকে পৃথিবী থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দেবে। যদি তা না হয় তাহলে মার্কিন নেতাদের বিবেচনা করা হবে নির্বোধ কাপুরুষ হিসেবে। এর আগে গত বুধবার মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দেন তিনি। এ সময় তিনি তার বিরুদ্ধে ইরানের চক্রান্ত তুলে ধরেন। এরপর ট্রাম্প এমন পোস্ট করেন। অবশ্য প্রেসিডেন্ট থাকাকালে এর আগেও একাধিকবার ইরানের বিরুদ্ধে হুমকি দিয়েছেন তিনি। এদিকে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের গোপন অস্ত্রাগার ধ্বংস। দনবাসে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইউক্রেনের একটি গোপন অস্ত্রাগার ধ্বংস করেছে রাশিয়ার সামরিক বাহিনী। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, ওই অস্ত্রাগারে বেশ কিছু ক্ষেপণাস্ত্র লঞ্চিং সিস্টেম এবং ডজনের বেশি ট্যাঙ্ক ও সাঁজোয়া যান ছিল। শুক্রবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, মস্কোর সেনারা হামলায় স্বল্প পাল্লার একটি ইস্কান্দার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। ধ্বংস হওয়া গোপন অস্ত্রাগারটি দনবাস অঞ্চলে ইউক্রেনের সামরিক বাহিনীর প্রধান কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছিল। দনবাসের ক্রামাতোর্স্ক অবস্থিত এই অস্ত্রাগারে ইউক্রেনের ৫৬তম মোটর চালিত পদাতিক ব্রিগেডের গোলা বারুদ সংরক্ষণ করা হতো।
রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের যেসব অস্ত্র ও সামরিক সরঞ্জাম ধ্বংস হয়েছে তার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের সরবরাহ করা হাইমার্স ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, রুশ আমলে তৈরি গ্রাদ লঞ্চ রকেট সিস্টেম এবং প্রায় 10টি আর্মার্ড কমব্যাট ভেহিকেল। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, একটি রেলওয়ে জংশনের কাছাকাছি স্থান থেকে বিপুল পরিমাণ ধোঁয়ার কুণ্ডলী উঠছে। পাশে একটি বিশাল আকারের ভবন অবস্থিত। ইউক্রেন যুদ্ধে রাশিয়া অনেকটা নিয়মিতভাবে ইস্কান্দার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আসছে। এই ক্ষেপণাস্ত্র 700 কেজি পর্যন্ত ওয়ারহেড বহন করতে পারে এবং হাইপারসনিক গতিতে এটি 500 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। সূত্র তাস নিউজের। এবার সেনাবাহিনীকে যে বার্তা দিলেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান দেশটির সেনাবাহিনীকে নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়েছেন। ইমরান খানের বোন আলেমা খান এই তথ্য জানিয়েছেন। খবর the news ইন্টারন্যাশনালের। শুক্রবার কারাগার চত্বর থেকে আলেমা মিডিয়াকে বলেন, আদিয়ালা কারাগার সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে। তিনি জানান, পরিবারের সকল সদস্য ইমরান খানের সঙ্গে দেখা করেছে, কিন্তু আইনজীবীদের দেখা করতে দেয়নি। আলেমার বরাত দিয়ে নিউজ ইন্টারন্যাশনাল জানিয়েছে, ইমরান খান তার পরিবারকে বলেছে, PMLN এবং পাকিস্তান পিপলস পার্টি নীতিগতভাবে দেউলিয়া হয়েছে এবং বর্তমান সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে পিটিআইকে ফাঁদে ফেলার চেষ্টা চালাচ্ছে। ইমরান খান আরো বলেছেন, রাজনৈতিক উদ্দেশ্যে হাসিলে সশস্ত্র বাহিনী একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আলেমা জানান, ইমরান বলেছেন যে পাকিস্তানের মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী। এছাড়া পিটিআই প্রধানকে বিদেশে পাঠানোর জন্য অনেক প্রস্তাব এসেছে, তবে ইমরান পাকিস্তানে থাকতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এদিন ইমরান খান আরো বলেন, গণতন্ত্র ও আইনের সুশাসন ছাড়া দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, ব্যবসা ধ্বংস হয়েছে এবং অনেক মানুষ পাকিস্তান ছেড়ে চলে যাচ্ছে। এদিকে কার্গিল যুদ্ধের ২৫ বছর পূর্তিতে পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি মোদির। ১৯৯৯ সালের মে মাসে কাশ্মীরের কার্গিল জেলায় সশস্ত্র যুদ্ধে জড়িয়ে পড়ে ভারত এবং পাকিস্তান। ৩রা মে থেকে ২৬ জুলাই পর্যন্ত স্থায়ী হওয়া এই লড়াইকে ইতিহাসে কার্গিল যুদ্ধ হিসেবে পরিচিত। ওই যুদ্ধের ২৫ বছর পূর্তিতে নিহত সেনা সদস্যের সম্মানে লাদাখ সফর করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে কার্গিল যুদ্ধের স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন তিনি। এক ভাষণে প্রধানমন্ত্রী মোদী কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভারতের সঙ্গে অতীত যুদ্ধ থেকে শিক্ষা নেয়নি পাকিস্তান, তাই এখনো সন্ত্রাসবাদী প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তৃতীয়বার ক্ষমতায় আসার পর এই প্রথম উত্তেজনাপূর্ণ লাদাখ সফর করেছেন মোদী। মোদী বলেন, ইতিহাস থেকে শিক্ষা নেয়নি পাকিস্তান, ওদের সব সন্ত্রাসবাদী হামলা ব্যর্থ করে দেব আমরা। লাদাখ, জম্মু ও কাশ্মীরের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সশস্ত্র স্বাধীনতা কামীদের সংঘাত লেগেই আছে দীর্ঘদিন ধরে। ভারতের অভিযোগ, এসব গোষ্ঠীকে সমর্থন দিয়ে আসছে পাকিস্তান।
এবার চীন ও রাশিয়ার যুদ্ধ বিমানকে ধাওয়া দিল যুক্তরাষ্ট্র ও কানাডা। আলাস্কার পাশ থেকে চীন ও রাশিয়ার চারটি যুদ্ধ বিমানকে ধাওয়া দিয়েছে যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান। এ সময় তাতে যোগ দেয় কানাডার যুদ্ধ বিমানও। স্থানীয় সময় গত বুধবার এ ঘটনা ঘটে। North American Aerospace Defense Command এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বলা হয়েছে, বুধবার ধাওয়া দিয়ে চীন ও রাশিয়ার সামরিক বিমানগুলোকে আলাস্কার আকাশ সীমার পাশ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। NORAD বলেছে, রাশিয়ার যুদ্ধ বিমান দুটি TU-95 মডেলের ছিল, চীনা যুদ্ধ বিমান দুটি ছিল PRCH-6 মডেলের। শনাক্ত করার পরপরই যুক্তরাষ্ট্র ও কানাডার যুদ্ধ বিমান গিয়ে সেগুলোকে হটিয়ে দেয়। তবে NORAD জানিয়েছে, চীন ও রাশিয়া যুদ্ধ বিমানগুলো যুক্তরাষ্ট্রের আকাশ সীমায় প্রবেশ করেনি, সেগুলোকে হুমকি হিসেবেও বিবেচনা করা হয়নি। এ বিষয়ে গত বৃহস্পতিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রাশিয়া ও চীনের এসব যুদ্ধবিমান ওই এলাকায় যৌথ টহল দিতে গিয়েছিল। আলাস্কা সংলগ্ন প্রশান্ত মহাসাগরের উত্তর অঞ্চলে ৫ ঘন্টার বেশি সময় ধরে টহল দিয়েছে। এদিকে গ্রিসকে হুঁশিয়ারি দিয়ে যা বললেন এরদোগান। গ্রিসকে হুঁশিয়ারি দিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, তুরস্ক গ্রিসের সমস্ত পদক্ষেপ নিরীক্ষণ করবে এবং প্রয়োজন হলে হস্তক্ষেপ করবে। বুধবার রাজধানী আঙ্কারায় পার্লামেন্টারি গ্রুপের এক বৈঠকে বক্তৃতাকালে এরদোগান এই হুঁশিয়ারি দেন। সেই সঙ্গে তার সরকার পশ্চিম থ্রেসে তুর্কি সংখ্যালঘুদের সুরক্ষা অব্যাহত রাখবে বলেও জানান। একই পরিস্থিতি তুর্কি সাইপ্রিয়ট জনগণের অধিকারের ক্ষেত্রেও প্রযোজ্য বলে জোর দেন এরদোগান। তিনি বলেন, তুর্কি সাইপ্রিয়টরা সেখানে ১৯৬০ সাল থেকে প্রায় ৬৫ বছর ধরে অবিচার এবং বৈষম্যের শিকার। তবুও এই নিপীড়নের বিষয়ে পশ্চিমা প্রতিষ্ঠান এবং সংস্থাগুলো কিছুই করেনি। তুর্কি জনগণ এবং তুর্কি সাইপ্রিয়টরা ফেডারেলিজম ভিত্তিক প্রস্তাবে বিরক্ত জানিয়ে এরদোগান বলেন, উত্তর সাইপ্রাস তুর্কি প্রজাতন্ত্রের স্বীকৃতি অর্জনের জন্য অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন এবং অর্গানাইজেশন অব টার্কিক স্টেটের মধ্যে প্রচেষ্টা চালিয়ে যাওয়া হবে। তুর্কি প্রেসিডেন্ট বলেন, আমরা সব দেশের সঙ্গে আমাদের বন্ধুত্ব উন্নত করা এবং বন্ধুদের সংখ্যা বৃদ্ধি করার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। এর আগে শুক্রবার তুরস্ককে দীর্ঘমেয়াদী বিদেশি ও দেশীয় মুদ্রা প্রদানকারী এবং বৈদেশিক মুদ্রা জ্যেষ্ঠ অসুরক্ষিত রেটিং B3 থেকে B1 এ আপগ্রেড করেছে মুডিস। বৈশ্বিক রেটিং সংস্থাটি বলেছে, তুরস্কের বিষয়ে তাদের দৃষ্টিভঙ্গি ইতিবাচক। এ বিষয়ে এরদোগান বলেন, এটি ছিল সংস্থাটি দীর্ঘ ১১ বছরের বিলম্বিত পদক্ষেপ, কারণ তুরস্কের অর্থনৈতিক ক্ষমতা অনেক বেশি। সূত্র আনাদুলু এজেন্সির।